দুই ভাই এক জায়গায় হইলে বাড়ির সবাইকে একদম পাগল বানিয়ে ফেলে। একটা দিক যায় আরেকটা ওদিক যায়, একটাকে খুঁজে নিয়ে আসলে আরেকটাকে খুঁজে পাওয়া যায় না, পুরো একদম মাথাটা খারাপ করে ফেলছে। একটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে চুপ রাখা যায়, কিন্তু আরেকটারে কোনোভাবে রাখা যায় না। দেখা যায় ওইটার দেখা দেখি এইটাও আবার সেই একই রকম করা শুরু করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দোনো ভাইকে একদম ফ্রেশ ট্রেশ করে রেডি করে তারপর হচ্ছে নিয়ে আসছিলাম দোকানে কিছু টুকিটাকি খাবার কিনে দেওয়ার জন্য।
ন
বাড়িতে অনেক টাইপের খাবার আছে, ওইগুলো খাবে না, ওদের দোকানের খাবারটাই লাগবে। এই জন্য ভাবলাম তাহলে দোকানে ওদের দুজনকেই নিয়ে যাই, যেটা পছন্দ হয় সেটাই কিনে দেবো।
দোকান
দোকানে তো আমি নিয়ে যাচ্ছিলাম, পাঁচ মিনিটের রাস্তা আমাকে পুরো বিশ মিনিট নাকে খত দিয়ে ঘোরাইছে, এরকম একটা অবস্থা। খুব কষ্ট করে দোনো ভাইকে দোকানে নিয়ে গেছিলাম। দোকান থেকে আসার সময় হচ্ছে রাস্তা দিয়ে যেটা দেখতেছে সেইটাই জিজ্ঞাসা করতেছে, এটা কি ওইটা কি, মানে ওদের প্রশ্নর কোনো শেষ নাই, এত পরিমাণ প্রশ্ন করতেছিল। ওদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমারই মুখ ব্যথা হয়ে গেছে। ছোট্ট বাচ্চাদের আসলে নিয়ে হাঁটাচলা করলে এরকমই প্রশ্ন করে। আমার ছেলে আবার একা কোথাও গেলে এত প্রশ্ন করে না।
আ
আমার ভাগ্না আর আমার ছেলে দুজন একত্র হইলে মানে যে ওদের সাথে থাকবে তার মাথাটা পুরোই খারাপ হয়ে যাবে। ওদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা বাড়িতে চলে আসছি।
জি
বাড়িতে এসে এক মিনিটও দাঁড়ায়নি, দোনোজনে মিলে চলে যাচ্ছে আমার ফুপুদের বাড়িতে। ফুপু আবার ওদের সাথে কথা বলে, ওরাও ভালো লাগে, ফুপুরও ভালো লাগে ওদের সাথে কথা বলতে।
তে
ফুপুদের বাড়িতে ভিতরে ঠিকই ঢুকছে, কিন্তু বেশি একটা সময় থাকেনি, কারণ অনেক মানুষ ছিল ফুপুদের বাড়িতে। ওরা এক একজন এক একটা কথা বলতেছিল, ওদের ভালো লাগতেছিল না।
তা
তাছাড়া দুই ভাই মিলে এত পরিমাণ দুষ্টামি করতেছিল, তো ফুপু বকা দিছে, এখন আর ওদের বাড়িতে এক মুহূর্ত থাকবে না, এই জন্য ফুপু বাড়ি থেকে চলে যাচ্ছি আমরা।
অ
অনেকদিন যাবৎ ফুপু বাড়িতে না থাকার কারণে পুরো বাড়িটা একদম জঙ্গলের মতো হয়ে গেছে, গাছের পাতা ঠাতা পড়ে একদম খুবই বাজে একটা অবস্থা।
দা
দুই ভাই একসাথে হলে কি রেখে কি করবে কোনোটাই ওদের মাথায় কাজ করে না, মানে দুষ্টামি করতেই থাকে। দেখেন একটা বাড়িতে চলে আসতেছে আর একটা ওদিকে হাঁটতেছিল, একটাকে আমি ডাকতেছি আর একটা আরেক দিকে হাঁটতেছে, মানে ডেকে দুটারে এক জায়গায় রাখা যায় না। তো ওদেরকে আমি বাড়িতে নিয়ে আসলাম। এরপরে হচ্ছে আমার আব্বা আম্মা গরু ঘরে কাজ করতেছে, সেইখানে যেও হচ্ছে দুষ্টামি করতেছে।
লো
ওরা ফুপু বাড়ি থেকে আসার সময় গাছের ডাল নিয়ে আসছিল, এখন সেই ডালগুলোই হচ্ছে গরুরে খাওয়া।
বে
ডালের সাথে যে পাতাগুলো ছিল ওইগুলোই ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আর গরুকে বলতেছে গরু খা খা।
আ
আমার টুইন বেবি অনেক ভালো লাগে, দেখলে মনে হয় ইস, আমার যদি টুইন বেবি হতো। কিন্তু বিশ্বাস করেন আমার বোনের ছেলে আর আমার ছেলে একত্র হয় এত পরিমাণ দুষ্টামি করতেছিল।
লো
টুইন বেবির শখ আমার একদম মিটে গেছে। তবে আমার ছেলের মতো যদি হয় তাহলে একটু কষ্ট কম হবে, আর আমার বোনের ছেলের মতো যদি একটা বাচ্চা হয় তাহলে মায়ের অবস্থা না জেহাল।
আমার
আমার বোনের ছেলে মানে আমার ভাইগনা, ও প্রচন্ড পরিমাণে দুষ্টামি করে, একটা সেকেন্ডের জন্য একটা জায়গায় থাকে না।
কি রে
সে কি করবে কোনো কিছুই বুঝে উঠতে পারে না। মোট কথা ওর সবসময় ব্যস্ত থাকতেই হবে, চুপচাপ একটা জায়গায় থাকতে পারে না।
ও
ওর দুষ্টামি দেখে দেখে আমার ছেলেটা ওর সাথে প্রচন্ড পরিমাণে দুষ্টামি করে। আমি তো ওরে সবসময় ধমকের উপরেই রাখি, মাঝে মধ্যে মায়েরও দেই, আমার আব্বা মা আমারে বকা দেয়।
আমার
ভাগনার সাথে সাথে ও এত পরিমাণ দুষ্টামি করে, আমার একদম বিরক্ত লাগে, আমার এত দুষ্টামি ভালো লাগে না। আমার ছেলে ছোটবেলা থেকে একটু শান্ত তো স্বভাবের, ও যে জায়গায় আমি ওরে যেভাবে রাখবো সেভাবেই থাকবে।
শান্ত
কিন্তু আমার ভাগনা এক এক মিনিটের মিনিট তো দূরের কথা, এক সেকেন্ডের জন্য ওইভাবে থাকবে না।
আমি
ওর দুষ্টামিগুলো দেখতেছিলাম আর আমার আপুরে সবসময় বলতাম, আপু তুমি এত দুষ্টামি করে কেমনে সহ্য করো, বাসায় তো তোমার ফ্ল্যাট বাসাও না, ছাড়া বাসা। ছাড়া বাসা বলতে ফ্যামিলি বাসা, আমরা তো ফ্ল্যাট বাসায় থাকি, একা একা বাচ্চা ওর ভিতরে ঘোরাফেরা করে। আর আমার বোনের বাসা তো হচ্ছে আপনার ফ্যামিলি বাসা, ওই ফ্যামিলি বাসায় থেকে বাচ্চাকে কিভাবে কন্ট্রোল করে বুঝে উঠতে পারি না।
আমি
রান্না বাড়া, সংসারে যত কাজকর্ম, আরও দুইটা বাচ্চা আছে, ওদেরকেও তো মানে বাচ্চা বলতে ওরা তো বড়, নিজেদের কাজ নিজেরা করতে পারে, কিন্তু সংসারে তো অনেক কাজ থাকে, সামলিয়ে তারপরে হচ্ছে আবার আমার এই ভাইগনাকে সামলিয়ে কিভাবে যে কি করে আমার আপুই জানে।
এগুলো সকাল
ছয়টা থেকে দুপুর পর্যন্ত একটানা ওরা প্রচণ্ড পরিমাণে দুষ্টামি খেলাধুলা করে একদম নোংরা হয়ে গেছিলো। এরপর হচ্ছে আমি দোনোটাকে গোসল টোসল করে কাপড় পরিয়ে দিলাম।
আমার
ছেলে দেখেন চুপচাপ দাঁড়ায় রয়েছে, আর ও তো কি পরিমাণ মাছগুলো নিয়ে দুষ্টামি করতেছিল।
ছিল
মাছগুলো আমার আপু কাটতেছিল আর আমি দোনোটাকে খাবার খাইয়ে ঘুম পাড়াই দিছি। ওরা যতক্ষণ ঘুমায় ততক্ষণই হচ্ছে সবার মাথাটা ঠিক থাকে আর বাড়িটা একদম ঠান্ডা থাকে।
ওরা কে
যখন ওরা একটু চুপচাপ থাকে তখনই আমার আব্বা বলবে জোরের বাই, এক বাই যা করবে আর এক বাইয়েরও তাই করতে হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চলে আসছি একটু ছাদে।
কয়েক
একদিন আগে একটা ফুল গাছের ডাল এনে এখানে লাগাইছিলাম, মাশাআল্লাহ সেই ডালের ভিতরে একটা গোলাপ ফুল ফুটছে। বিভিন্ন কালারের ফুল গাছ লাগাইছি, তবে এই একটাই ফুল ফুটছিল। এই ফুলটা যতক্ষণ আমার ছেলে আর আমার বাইকনা না দেখবে ততক্ষণই থাকবে, ওরা দেখলে গাছটাও থাকবে কিনা সন্দেহ।
লো আ
আমি খালি চিন্তা করি যাদের টুইন বেবি হয় তারা আসলে কিভাবে কি করে আল্লাহ পাকই ভালো জানে।
নে
তাদের উপরে দুইটা ডাল লাগাইছি, আর দুইটা ডাল হচ্ছে আমি নিচে এই যে দেয়ালের পাশ দিয়ে যখন ঢালাই দিয়েছি, অল্প একটু জায়গা ঢালাই দেইনি, ওইখানে দুইটা লাগাইছিলাম। ওই গাছ দুটো কেমন জানি মরে যাচ্ছিল, মনে হয় না বাঁচবে। আমার ভাগ্নি বারবার বলতেছিল, খালামণি তুমি মন খারাপ করো না, যদি মরেই যায় আবার আমি এনে লাগিয়ে দেবো। এই যে এই টপের ফুলগুলো আর অ্যালোভেরাগুলো সবই হচ্ছে আমার ভাগ্নিরা লাগাইছে, মাশাআল্লাহ অল্প অল্প লাগাইছিল আর এখন তো পুরো টপটাই ভরে গেছে।
ও সে
শুধু আমি একা ছাদে না, আমার বোন, আমার ফুপু, আমার মা, আমার ভাগ্না, আমরা সবাই বিকেলবেলা যেহেতু ছাদে একটু রৌদ্র থাকে সবাই মিলেই ছাদে আসি।
টি
তাছাড়া এইখানে সবাই মিলে হচ্ছে চুই পিঠা বানাচ্ছি। নিচে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আমার ছেলে আমার ভাগ্না যদি উঠে ফেলে তাহলে তোরা নষ্ট করে ফেলবে, এই জন্যই সবাই ছাদে বসে বানাইছে।
ছিল
পিঠা বানানোগুলো দেখাইছি কিন্তু রান্নাটা দেখাতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম।
পিঠে
তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি, খুবই মজা হয়েছিল পিঠাটা।